আছি। ভোটের ট্রেনের সঙ্গে আমরা যদি বলি যে ডাকসুর যে ফলাফলের বিষয়টি এখন কতদূর পর্যন্ত এগোলো বা আপনার হাতে কোনো ফলাফল আছে কিনা?
হ্যাঁ, আপনার ভোটের ট্রেন কতদূর আগালো, কিন্তু ডাকসুর কিন্তু ফলাফল ঘোষণার, অর্থাৎ ডাকসুর যে কাঙ্ক্ষিত যে ডাকসু সেটির কিন্তু এক ধরনের শেষ হয়ে গেল। তবে এই টিএসসির এই কেন্দ্র একটা নানা নাটকীয়তার পর এই কিছুক্ষণ আগে এই কেন্দ্রে আমরা দেখছি যে ফলাফল ঘোষণার কার্যক্রম শুরু হয়েছে এবং যেটি আমরা দেখছি যে শুরুতেই হল সংসদের ব্যালট যে পেপারগুলো সেগুলো সারিবদ্ধ করা হচ্ছে এবং সেগুলো সন্নিবেশ করে এগুলো কিন্তু ওএমআর মেশিনে দেওয়া হবে। এবং যেটি এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিশেষ করে এই ডাকসু নির্বাচনের নির্বাচন কমিশন বলেছিল যে এই কার্যক্রমগুলো সরাসরি প্রদর্শন করা হবে, আমরা দেখছি যে সেটি কিন্তু করা হচ্ছে। নাটকীয়তার কথা এজন্য বললাম যে এই টিএসসি কেন্দ্রে যে রোকেয়া হল, এই রোকেয়া হলের শিক্ষার্থীরা, ছাত্রীরা এখানে ভোট দিয়েছেন। কিন্তু আমরা দিনভর এখানে যেমন খুব উৎসব দেখেছি, কিন্তু এই ভোট গ্রহণের পর এক ধরনের অভিযোগ, পাল্টা অভিযোগের কেন্দ্রবিন্দুতে পরিণত হয় এই এই টিএসসি কেন্দ্র।
ওই ওইমার দিয়ে করে না, ওইমার দিয়ে।
এবং যেটি আমরা দেখছি ভোট গ্রহণের যখন শেষ হয়ে গেছে তখন এখানে ছাত্রদলের যে ভিপি প্রার্থী আব্দুল ইসলাম আবিদ, তিনি এখানে এসে বিক্ষোভ করেছেন একদম এই টিএসসির গেটে ঢুকে, যেটি ক্যাফেটেরিয়াতে ঢোকার গেট, সেখানে তার আগে সেখানে বিক্ষোভ করেছেন ছাত্র অধিকার পরিষদের বিনিয়ামিন মোল্লা। এবং তাদের সকলেরই একটা দাবি ছিল যে সবার সম্মুখে এই ভোট গ্রহণ যাতে অনুষ্ঠিত হয়, যেটি এই কেন্দ্রের রিটার্নিং কর্মকর্তা, ওনার সঙ্গে আমার কয়েকবারই কথা হয়েছে, গণমাধ্যমের সঙ্গেও ওনাদের উনি অনেকবার কথা বলেছেন। তো অধ্যাপক ডক্টর নাসরিন সুলতানা যেটি বলেছেন যে এই কেন্দ্রটি দ্বিতীয় বৃহত্তম কেন্দ্র, পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আটটি কেন্দ্র রয়েছে সংখ্যার দিক থেকে এখানে দ্বিতীয় সর্বোচ্চ ভোটার সংখ্যা এখানে, যেই কারণে এইগুলো যেহেতু অনেকগুলো পদ এবং যেটি উনি বলছিল যে অন্তত পাঁচ ভাগে ভাগ করতে হবে ওএমআর শিটের দেবার আগে, তো এই কাজগুলো করতে একটু সময়ের প্রয়োজন। কিন্তু এর মধ্যে যে এখানে বিভিন্ন দলের প্রার্থীরা এসে বিভিন্ন ধরনের বিক্ষোভ, বিভিন্ন ধরনের পরিস্থিতি তৈরি করছিল, এর জন্য আরো আসলে কিছুটা দেরি হয়ে দেরি হচ্ছে, সেটি কিন্তু এই রিটার্নিং কর্মকর্তা আমাদেরকে জানিয়েছিলেন। যেটি এখন করা হবে, আমরা দেখছি যে এগুলো এখন সন্নিবেশ করা হচ্ছে এবং এগুলো কিন্তু ওএমআর শিটে দেওয়া হবে এবং এরপর আবার ম্যানুয়ালিও কিন্তু এগুলো গোনা হবে এবং এরপর কাঙ্ক্ষিত এই ডাকসুর এই রোকেয়া হলের ছাত্রীরা কাকে নেতা মানলেন সেটি কিন্তু নিশ্চিত হবে। দিনভর শিক্ষার্থীরা এখানে যারা ছিলেন খুবই উৎসব মুখর পরিবেশেই তারা দিয়েছেন, মেয়েরা ঈদের মতো করে প্রস্তুতি নিয়ে এসেছেন, সেজেগুজে এসেছিলেন, তারা খুবই আনন্দ করেছেন এই ভোট নিয়ে। কিন্তু দুপুর গড়ানোর পর থেকে নানান অভিযোগ আপত্তি যখন আসতে থাকে এবং এই ডাকসু ঘিরে যখন এক ধরনের ভিড় জটলা হতে থাকে, তখন কিন্তু এই শিক্ষার্থীদের এই আনাগোনা এখানে অবস্থান করাটা কিন্তু কমে যায়। সবশেষে একটু বলতে চাই যে এখানে সবশেষ এখানে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের আবু বাকের মজুমদার, আব্দুল কাদের, আশরেফা খাতুন তারা এখানে বক্তব্য রাখলেন। তারা এই নির্বাচনটিতে যে পক্ষপাত হয়েছে এই অভিযোগ করেছেন। যেমন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা এবং পরবর্তীতে এই বাগছাস নেতা এবং এজিএস প্রার্থী আশরেফা খাতুন উনি বলেছেন যে এই ধরনের পক্ষপাত করে ডাকসুকে বানচাল করার চেষ্টা করা হচ্ছে। এবং ইসলামী আন্দোলনের যে আরেকজন প্রার্থী তিনি বলছেন বহিরাগতরা এখানে ঢোকার চেষ্টা করছেন। উনি দলগুলোকে সতর্ক করেছেন, বহিরাগত কেউ যদি ডাকসুতে ঢুকতে চায় তাহলে শিক্ষার্থীদের নিয়ে তাদের দল সহ তাদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করা হবে। এই ধরনের কথাবার্তা এখন এখানে নেতারা বলছেন। তো বেলায়েত এই ছিল টিএসসি থেকে আমার কাছে থাকা সবশেষ।
ধন্যবাদ আজহার লিমন।